সত্তর হবে।
আপনার বাপের বয়স কত?
একশো বিশ। আর আটটা পায় না, খাইয়ে তা খাইয়ে এই তার অবস্থা, ডায়াবেটিস।
আদালতের তৃতীয় তলায় এজলাস কক্ষ থেকে একজন বৃদ্ধকে পুলিশ হাত ধরে সিঁড়ির কাছে নিয়ে যাচ্ছেন, কিন্তু বৃদ্ধ হাঁটছেন লাঠির উপর ভর দিয়ে। উনত্রিশ জুলাই মঙ্গলবার দুপুর বারোটার দিকে অশীতিপর বৃদ্ধ ইদ্রিস শেখকে এভাবেই দেখা গেল ঢাকা মহানগর দায়রা জজ আদালতের দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের সামনের বারান্দায়। কোনোভাবেই তিনি তৃতীয় তলার সিঁড়ি বেয়ে নামতে পারছিলেন না। বৃদ্ধের দুই বাহু তখনও ধরে রাখেন দুজন পুলিশ কনস্টেবল। তবুও ইদ্রিস শেখের দুই বাহু ধরেই তিনতলা থেকে দুই তলায় নামানো হলো। তিনি হাঁপাচ্ছিলেন। আবারও দুই বাহু ধরে দুই তলার সিঁড়ি দিয়ে লাঠির ওপর ভর করে নিচ তলায় নামানো হলো। বাবাকে এভাবে দেখতে পেয়ে কেঁদে ফেলেন ছেলে বাবুল শেখ। ছেলে চিৎকার করে বলতে থাকেন, আমার বাবার বয়স এখন একশো বিশ বছর, এই বয়সেও আমার বাবাকে জেলের ঘানি টানতে হবে।
সত্তর হবে।
আপনার বাপের বয়স কত?
একশো বিশ। আর আটটা পায় না, খাইয়ে তা খাইয়ে এই তার অবস্থা, ডায়াবেটিস।
অতঃপর যখন হাজতখানার ভেতরে ঢোকানো হচ্ছে তাকে, তখন ছেলেকে কাঁদতে দেখে তিনিও আবেগতাড়িত হয়ে পড়েন। নিজেও বলতে থাকেন, আমার বয়স এখন একশো বিশ বছর, এই বয়সেও আমাকে জেলে যেতে হচ্ছে, আমি ন্যায্য বিচার পাইলাম না।
আমার বয়স কত হইতে পারে আমি দেখেন, এই যে আমার ছেলে একশো বিশ বছরই, ব্রিটিশের আমল মানুষ আমি। ব্রিটিশের আমার কুড়ি বছর, একশো একশো কুড়ি বছর বয়স হয়ে গেছে। আবার কুড়ি বছর বয়স আমার, কুড়ি বছর বয়স, চলতে পারি না, চলাফেরা করতে পারি না, চলাফেরা করতে পারি না।
ইদ্রিস শেখ বলে আপনার ওর ওনার একটা ছেলে আসলো, উনি ওনার ছেলে বলছে আমার বয়স হলো সত্তর আর আমার বাবার বয়স হলো একশো বিশ।
এটা আসলে দেখতে অত্যন্ত কষ্টকর মনে হয় এবং সবাই দেখলে জিনিসটা কষ্ট পাবে। আমিও কোর্টে।
বাবুল শেখ Prothom Alo কে বলেন, বহু বছর আগের একটি খুনের মামলায় আমার বাবাকে জড়ানো হয়েছিল, সেই মামলার ঘানি টেনে চলেছেন আমার বাবা।
কে মারা গেছিল, কত সালে, কিভাবে খুন হয়েছিল?
এলো তিন ছেলে, তিন ছেলে কীভাবে মারামারি হয়েছে, বোম করা ছাড়াছাড়ি হয়েছে, আবার দুইজনই সামনাসামনি হয়েছে।
কি নিয়ে গন্ডগোল ছিল?
ইলেকশন চেয়ারম্যান নিয়ে। আমি দোকানে এই ভিতরে উনি যে থাকতেছে সব, তার দোকানে বস্তা পাঁচটা সাতটা বস্তা ভরলাম, তার কোনো করতে গেলে রাখতে যাবে, ওটার গোলাগুলি শুরু।
এই যে ইদ্রিস শেখ আজকে বয়স্ক লোক, তার মামলার ঘটনাটা যদি বলতেন।
গত বারো দুই দুই হাজার তিন সালের ঘটনা। সেদিন কোরবানির দিন ছিল। সেদিনকে এই পক্ষদ্বয়ের মধ্যে প্রকাশ্যে গোলাগুলি হয়, তাকে সেখানে কুপিয়ে মানুষকে অনেক আহত করে এবং ঘটনাস্থলেই দুইজন মানুষকে মেরে ফেলা হয়। সেই মামলাটা সেই মামলাটা দীর্ঘদিন বিচার চলছে দুই হাজার তিন থেকে দুই হাজার পনেরো পর্যন্ত। এবং দুই হাজার পনেরো সালে সাক্ষ্য প্রমাণ সবকিছুর প্রেক্ষিতে বিজ্ঞ আদালত যে রায় হয়েছেন, সেই রায় অনুযায়ী এই আসামিরা এখানে তখন ভিতরে গেছেন, তারা হাইকোর্ট থেকে জামিন নিয়েছেন। জামিন পরে সেই মহামান্য হাইকোর্টের সেই আপিল শুনানিটার শেষেই সেই সাজারও বহাল রেখেছেন, যার প্রেক্ষিতে ওনারা আজকে এই বিচারিক আদালত দ্রুত বিচারিক ওনারা সারেন্ডার করেছেন।
ইদ্রিস শেখ তখন কাঁদছিলেন, বাবুল শেখও তখন কাঁদছিলেন। কিছুক্ষণ পরপর ইদ্রিস শেখকে বহনকারী প্রিজন ভ্যানটি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা হয়।